এই দেখো মৌচাক পিঠাটা কত সুন্দর দেখতে লাগছে। এই পিঠেতে মৌচাকের মতো যে ছিদ্র দেখতে পাচ্ছ, এই ছিদ্রটা থাকার জন্যই কিন্তু এই পিঠের নামটা সার্থক হয়েছে। নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, villstory চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে চলে এলাম রান্নাঘরে। আর আজ আমি তোমাদের সাথে শেয়ার করব mouchak pitha। আর এই পিঠাটা একদম মৌচাকের মতোই জালিদার হয় আর খেতেও বেশ ভালো লাগে। আর এটা কিভাবে সহজ পদ্ধতিতে বানাবে সেটাই আজ শেয়ার করব। তো চলো শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। এই pitha বানানোর জন্য প্রথমে আমাকে একটা চিনির ক্যারামেল বানিয়ে নিতে হবে। তার জন্য আমি উনুন ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। চিনির ক্যারামেল বানানোর জন্য এখানে আমি এক কাপ চিনি নিয়েছি, এটাই এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এই চিনিটাকে কিন্তু আমি এখন নাড়াচাড়া করব না, যখন দেখবো চার সাইড থেকে চিনিটা গলতে শুরু করেছে তখনই নাড়াচাড়া করব। আর এই সময় আঁচটাকে কিন্তু মিডিয়ামই রাখতে হবে। বেশ কিছুক্ষণ আমি হালকা জ্বালানি দিয়েছি, এতে করে দেখো চিনিটা সাইড থেকে গলে গেছে আর কালারটাও আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে। এবার আমি হালকা করে এইভাবে নাড়তে থাকবো। এই সময় কিন্তু কোনোভাবে আঁচটাকে বাড়ানো যাবে না, লো টু মিডিয়াম রাখতে হবে, তবেই কিন্তু ক্যারামেলটা একদম ঠিকঠাক হবে। আর তা না হলে ক্যারামেলটা পুড়ে গিয়ে পুরো পিঠেটাই তিতো হয়ে যাবে। সম্পূর্ণ চিনিটা ভালোভাবে গলে গিয়ে সুন্দর একটা কালার এসছে। এবার এই ক্যারামেলের মধ্যে আমি দিয়ে দেবো এক কাপ উষ্ণ গরম জল। এখানে আমি এক কাপ চিনি নিয়েছিলাম, তাই এক কাপ গরম জল দিয়ে দিচ্ছি। ভালো করে ক্যারামেলের সাথে জলটা মিশিয়ে নিচ্ছি। মিশ্রণটা ভালোভাবে রেডি হয়ে গেছে, কালারটাও দেখো বেশ সুন্দর এসছে। এবার আমি নামিয়ে এখানেই রাখবো। আর এদিকে দেখো আমি তিনটে ডিম নিয়েছি, এই ডিমগুলোকে ফাটিয়ে একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নেব। দিয়ে দিচ্ছি দু চামচ গুঁড়ো দুধ। চামচের সাহায্যে ডিম আর গুঁড়ো দুধটা ভালো করে মিশিয়ে নেব। এখানে কিন্তু ফেটানো যাবে না কোনোভাবে, জাস্ট মিশিয়ে নিতে হবে। এবার দেখো একটা ছাঁকুনি নিলাম, এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপ কর্নফ্লাওয়ার আর দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা। যতটা পরিমাণে কর্নফ্লাওয়ার নেব ততটা পরিমাণে কিন্তু ময়দা দিতে হবে। এবার আমি ভালো করে চালিয়ে নেব। এই মৌচাক পিঠেটা খেতে যাতে আরও ভালো লাগে তার জন্য অল্প একটু নুন দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, তোমরা দিতে পারো নাও দিতে পারো। দেখো সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি যে ক্যারামেলটা আগে থেকে বানিয়ে রেখেছিলাম সেটা অল্প অল্প দেবো এর মধ্যে। তবে খেয়াল রাখতে হবে এই ক্যারামেলটা যেন উষ্ণ গরম থাকে। এইভাবে অল্প অল্প দেবো আর মেশাতে থাকবো। আর একটু দিয়ে দিচ্ছি। মিশ্রণটা দেখো পুরোপুরি রেডি করে নিলাম আর কালারটাও সুন্দর এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপের একটু কম সাদা তেল।
তেলটাও ভালোভাবে মিশে গেছে। আর থিকনেসটা দেখো, এই যে এরকমই রাখলাম। সব শেষে দিয়ে দিচ্ছি এক প্যাকেট ইনো। তোমাদের হাতের কাছে যদি ইনো না থাকে তাহলে কিন্তু বেকিং পাউডার আর বেকিং সোডা দেবে। আমার হাতের কাছে ইনো ছিল তাই আমি ইনোটাই দিয়ে দিচ্ছি। এটা ভালো করে মিশিয়ে নেব। আর ইনোটা দেওয়ার পরে দেখো মিশ্রণটা কতটা ফুলে গেছে। এখানে আমি ছোট্ট একটা সিলভারের পাত্র নিয়েছি, এই পাত্রের মধ্যেই আমি বেক করতে দেবো। তার জন্য আমি নিচে গোল করে একটা কলা পাতা কেটে নিয়ে বসিয়ে দিয়েছি। তোমরা চাইলে কিন্তু বাটার পেপারও বসাতে পারো। আর সব সাইডে একটু তেলও লাগিয়ে নিয়েছি। এবারে ব্যাটারটা ঢেলে দেবো। পুরো মিশ্রণটা কিন্তু এই পাত্রের মধ্যে ধরে গেল। মিশ্রণের পাত্রটা রেডি করে নিলাম। এটাকে আমি বেক করতে দেবো। তার জন্য উনুনে একটা কড়াই বসিয়ে ভালো করে গরম করে নিয়েছি। এখানে আমি একটা টিফিন বক্সের ঢাকনা নিয়েছি, এটাই এখন কড়ার ওপরে দিয়ে দিলাম। এবার এই মিশ্রণের পাত্রটা এর ওপরে বসাচ্ছি। কড়াইয়ের ওপর সরাসরি না বসে এইভাবে দিলে নিচেটা পুড়বে না, আর ওপর থেকে কিন্তু কোনো রকম ঢাকনা দেব না। এবার আমি মিডিয়াম আঁচে এটাকে বেক করব। প্রায় আধা ঘন্টা মতো ভালোভাবে জ্বালানি দিয়েছি। তারপরে আঁচটাকে একদম লো করে দিয়েছি। আর কেকটা দেখো কত সুন্দর দেখতে লাগছে। এখন আমি তোমাদের একটা কাঠির সাহায্যে দেখিয়ে দিচ্ছি কতটা হয়েছে। এই দেখো ভেতরটা কিন্তু খুব ভালোভাবে হয়ে গেছে, শুধু ওপরের অংশটা একটু বাকি আছে। এটাকে যদি আধা ঘন্টা রাখা যায় লো আছে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে বেক হয়ে যাবে। তো বন্ধুরা দেখো আমি আবার ফিরে এলাম প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিট পর। সম্মোট প্রায় পঞ্চাশ মিনিট মতো সময় লেগেছে এই মৌচাক পিঠেটা বানাতে। এটাকে এবার নামিয়ে নিয়ে ভালোভাবে ঠান্ডা করে নেব। তারপর তোমাদের কেটে দেখাবো কেমন হয়েছে। বেশ কিছুক্ষণ এটা নিচে নামিয়ে রেখেছিলাম, ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। আর ঠান্ডা হওয়ার পরে দেখো এখান থেকেই ভালোভাবে কিন্তু মৌচাকটা বোঝা যাচ্ছে। দেখো চারদিকটা ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এবারে আমি এই প্লেটের উপরে উল্টে দেব। তার জন্য আমি এই প্লেটটা উল্টে দিয়ে এইভাবে এটাকে উল্টে দেব। যেভাবে কেক মোল্ড করে সেইভাবেই করব। এই দেখো এতটা বেরিয়ে এসছে আর বেরোচ্ছে না। এটাকে আমি আস্তে আস্তে এইভাবে হাত দিয়ে বের করব। ওয়াও, এই দেখো মৌচাক পিঠাটা কত সুন্দর দেখতে লাগছে। এই পিঠেটা বানাতে হয়তো একটু সময় লাগে ঠিকই, তবে দেখতে যা সুন্দর, এটা যদি বাড়িতে কাউকে বানিয়ে দেওয়া হয় সে কিন্তু ভীষণ মজা করে খাবে। এবার এটাকে উল্টে দেখাই। এই কলা পাতাটাকে আমি তুলে দেব। এবার এটাকে আমি কেটে নেব। খুব সহজে কেটে গেল। এবার তোমাদের একটুখানি দেখাচ্ছি ভেতরটা কত সুন্দর হয়েছে। এই দেখো, যেমন মৌচাকে মধু ভরা থাকে তেমনই কিন্তু দেখতে লাগছে। হয়তো এটা মধু নেই, তবে দেখতে কিন্তু অসাধারণ হয়েছে। এবার আমি তোমাদের দেখাবো মৌচাকে যে ছিদ্রগুলো থাকে সেটা কিন্তু এর মধ্যেও আছে।
এই দেখো ছিদ্রগুলো কত সুন্দর পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে। দেখো মৌচাক পিঠের অল্প একটু নিয়ে নিয়েছি, এবার তোমাদের খেয়ে বলি এর স্বাদটা কেমন। হুম, দারুণ টেস্ট। এই pithe তে কোনো কিন্তু ডিমের গন্ধও নেই, তবে খেতে দারুণ সুস্বাদু হয়েছে। তো বন্ধুরা, এই যে মৌচাক pithe টা আজকে আমি বানালাম, একটু সময় লাগলো ঠিকই, তবে একটু মাঝে মাঝে যদি আলাদা ধরনের খাওয়া হয় বেশ ভালো লাগে, সময় লাগলেও। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো ভিডিওটা, যাতে সবাই দেখতে পায়। আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো। দারুণ।